এই সিলিং রোজের প্রাইসটা আছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
আর এই ছোটোগুলো কত করে?
ছোটোগুলো যে ২২০০ টাকা কালার সহকারে।
মাস্টার বেডরুমে কিন্তু সেমভাবে সিলিং রোজ বর্ডার কর্নার করা হয়েছে।
যে জায়গায় দুইটা ৫৬ ইঞ্চি লাগানো আছে, একটা জানলার গেট আছে।
আচ্ছা, এখানে একটা জানালার গেট আছে দেখতে পাচ্ছেন।
জি জি, একটা জানলা
আর এখানে যে বর্ডার কর্নার করা আছে এগুলো প্রাইস কেমন?
কর্নার হলে ৫০০ টাকা করে, আর ওই বর্ডারগুলো রানিং ১০০ টাকা রুম সহকারে।
তো এখানে যে কাজগুলো করা হয়েছে এগুলো গ্যারান্টি দিচ্ছেন আপনারা কোনো?
গ্যারান্টি হচ্ছে আপনার ৩০ বছর গ্যারান্টি দেয়, প্লাসের যত দিন আছে।
তো এখানে দুইটা সিলিং রোজ করা আছে দেখেন।
জি, দুইটা সিলিং রয়েছে ৫৬ ইঞ্চি, একটা ঝাড়বাতি দেবো, একটা ফ্যান দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে চলে আসছি সুমাইয়া জিপসাম থেকে নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই?
এটা হচ্ছে যে বাইপাইল আমবাগান কবরস্থান রোড।
আচ্ছা, ভাইয়ারা তো রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে কাজ করে থাকেন তাই না ভাই?
জি জি, সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু কোথায় বলে দেন।
অফিস হলো আশুলিয়া বিরুলিয়া বাজার অফিস, আর আছে মোহাম্মদপুর।
আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
সারা বাংলাদেশি, বাংলাদেশ ৬৪ জেলা।
আচ্ছা, এই মুহূর্তে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, যাদের আসলে বাজেট কম, কম খরচে সিলিং রোজ বর্ডার কর্নারদের ডিজাইন করতে চান, এছাড়াও তো যারা ফুল সিলিং করতে চায় সেই ফুল সিলিংও তো আছে।
জি জি, হ্যাঁ, ফুল সিলিং করা যাবে, টিনের ঘরেও কাজ করা যাবে।
ওকে, আচ্ছা, তো আমরা ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি।
জি
দেখেন এখানে কিন্তু সিলিং রোজ করা হয়েছে, তিনটা সিলিং রোজ, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, তিনটে সিলিংয়ের মাঝে ৫৬ ইঞ্চি, দু সাইডে দুটো ৩২ ইঞ্চি।
বা এগুলো সিলিং রোজের প্রাইস কেমন? ৫৬ ইঞ্চি
তাহলে ৫,০০০ টাকা কালার সহকারে,
এই সিলিং রোজের প্রাইসটা আছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
আর এই ছোটোগুলো কত করে?
ছোটোগুলো যে ২২০০ টাকা কালার সহকারে।
২২০০ টাকা কালার শো। আর এখানে যে বর্ডার কর্নার করা আছে এগুলো প্রাইস কেমন?
কর্নার হলে ৫০০ টাকা করে, আর ওই বর্ডারগুলো রানিং ১০০ টাকা রুম সহকারে।
মাত্র ১০০ টাকা রানিং ফিট।
জি, ১০০ টাকা করে, ৫০০ টাকা করে।
আর কর্নারগুলো ৫০০ টাকা করে। আর লাইটিংগুলোর কি পয়েন্টগুলো আপনারা করে দেবেন তাই তো?
হ্যাঁ, লাইটিংগুলো পয়েন্ট, লাইটিং আমরা পয়েন্টগুলো কইরে দিই, মালিকের তার দেয়, আমরা তার টাইমে পয়েন্ট কইরে দিই।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
জি
যাদের আসলে বাজেট কম তারা কিন্তু এই ডিজাইনগুলো করতে পারে না। যাদের বাজেট ভালো মোটামুটি তারা চাইলে সিলিং দিয়ে ফুল সিলিং দিয়ে ডিজাইন করতে পারেন অথবা হাফ সিলিং দিয়ে ডিজাইন করতে পারেন।
জি,
এখন আমরা চলে যাচ্ছি আর একটা বেডরুমে, মাস্টার বেডরুমে।
মাস্টার বেডে। জি, যেটা যে জায়গায় দুইটা ৫৬ ইঞ্চি লাগানো আছে, একটা জানলার গেট আছে।
তো মাস্টার বেডরুমে কিন্তু সেমভাবে সিলিং রোজ বর্ডার কর্নার করা হয়েছে। আচ্ছা, এখানে একটা জানালার গেট আছে দেখতে পাচ্ছেন,
জি জি, একটা জানলার গেট আছে। এই যে,
জানালার গেট। আচ্ছা, একদম রং সহ কমপ্লিট কাজ করে থাকেন আপনারা না ভাই?
হ্যাঁ জি, রং
আচ্ছা, এরকম একটা জানালার গেটের খরচ কেমন আসে?
এটা ৫,০০০ টাকা কালার সহকারে,
মাত্র ৫,০০০ টাকা কালার সহকারে একটা জানালার গেট।
৫,০০০ টাকা।
আর যদি হোয়াইট করে তাহলে প্রাইস আর কমবে তাই না ভাই?
হ্যাঁ, হোয়াইট করলে কমবে ৪,০০০ টাকা।
এখানে দুইটা সিলিং রোজ করা আছে দেখেন।
জি, দুইটা সিলিং রয়েছে ৫৬ ইঞ্চি, একটা ঝাড়বাতি দেবো, একটা ফ্যান দেবো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ধরনের যে সিলিং রোজ এগুলো তো অনেক অসংখ্য ডিজাইন আছে আপনাদের, তাই না?
জি জি, অসংখ্য ডিজাইন আছে, মালিকের চয়েস মতো, মালিকের যেটা চয়েস করে ওটাই আমরা দিই। ঠিক আছে।
এখানে কিন্তু দুইটা দুই ধরনের একই
হ্যাঁ, সেম একই ডিজাইন, সবই জায়গায় একই ডিজাইন।
সেম ডিজাইন করা হয়েছে। এরকম একটা বেডরুম ডিজাইন করতে দুইটা সিলিং রোজ বা একটা সিলিং রোজ দিয়ে কেমন আসতে পারে?
একটা ১০ ফিট বাই ১২ ফিট রুম হলে আপনার ১২ থেকে ১০,০০০ টাকার ভিতরে খরচ হয়।
১০ থেকে ১২ হাজার টাকায় কমপ্লিট হয়ে যায় বর্ডার কর্নার দিয়ে। আর জানালার গেট করলে খরচটা একটু বাড়বে তাই না ভাই?
জানলা কাটা একটু বাড়বো।
আচ্ছা, তো এখানে যে কাজগুলো করা হয়েছে এগুলো গ্যারান্টি দিচ্ছেন আপনারা কোনো?
গ্যারান্টি হচ্ছে যে আপনার 30 বছর গ্যারান্টি দেয়, প্লাস্টার যত দিন আছে,
30 বছরের গ্যারান্টি থাকবে, তাই তো?
প্লাস্টার যত দিন আছে।
আচ্ছা, এগুলো তো আসলে নষ্ট হওয়ার মতো বিষয় না।
না নষ্ট না, এটা কাজগুলো সব হইলে গ্লাস ফাইবার দিয়ে করা কাজগুলো।
আচ্ছা, এবার আমরা একটু ফুল সিলিং দেখি। যারা আসলে ফুল সিলিং করতে চায়, ফুল সিলিং ডিজাইন দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, আমার মাস্টার বেডের ভিতরে। জি জি, এটার ভিতরে তো লাইট মিট কিছু লাগানো হয় নাই, লাইট না না জি লাইট না, এটা
এখনো লাইটিং এর কাজ চলমান, দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু সম্পূর্ণ নতুন, এখনো লাইটিং এর কাজটা চলমান। তো যারা আসলে এই ধরনের ফুল সিলিং করতে চান, দেখতে পাচ্ছেন একদম প্লেন সিলিং এখানে।
এটা ফুল Plane ceiling.
ভাই এই সিলিংগুলো হচ্ছে টিনের বাড়িতে করা যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো টিনের বাড়িতে করা যায়, যেরকম কোয়ালিটি আছে সেরকমই করা যাবে।
আচ্ছা, আপনাদের কাছে তো এই ধরনের সিলিং এর অসংখ্য ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, আপনার ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা, এগুলো যে লাইটিং এর কস্টটা, এগুলো তো মালিক পক্ষ বহন করবে।
হ্যাঁ, মালিক পক্ষ লাইটিং তার মালিক পক্ষ, ঠিক আছে। আমরা তো জিপসাম করে দিই, আর যে লাইট তারটাই নিয়ে লাইটের পয়েন্ট করে দিব।
কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর করে প্লেন করে ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু একটু গ্রে কালার করা হচ্ছে উপরের দিকে, আর ভিতরে হচ্ছে হোয়াইট রাখা হয়েছে।
জি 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 হ্যাঁ, সব হলো সাদা হোয়াইট।
আচ্ছা, এরকম একটা বেডরুমে করতে এরকম একটা সিলিং কত টাকা খরচ হয়?
এগুলো স্কোয়ার ফিট পড়বে 250 টাকা রং সহকারে।
মাত্র 250 টাকা, রং সহকারে 250 টাকা।
জি
আচ্ছা, মাত্র 250 টাকা রং সহকারে। স্কোয়ার ফিটে যত স্কোয়ার ফিট আপনার রুম হয় তত হচ্ছে প্রাইসটা আসবে। অনেকে দেওয়ালে টিভি ক্যাবিনেট করতে চান, দেওয়ালে টিভি ক্যাবিনেট করতে পারবেন।
হ্যাঁ, দেওয়ালে টিভি করা যাবে, যে করা যাবে
আচ্ছা, মোটামুটি যারা একদম সিম্পলি কম খরচে আপনার বাসাটাকে সুন্দর করে ডেকোরেশন করতে চান, এইখানে দেখেন, এখানে কিন্তু কর্নার নাই, শুধুমাত্র বর্ডার।
কম খরচের ভিতরে, এই যে গুল্লিটার ভিতরে মানে শুধু বর্ডার দেওয়া, ছোট গুল্লি তো এই কারণে 100 টাকা রানিং ফিট।
মাত্র 100 টাকা ফিট, রানিং ফিট। আচ্ছা, ভাইয়ারা মূলত কি মানে জিপসাম দিয়ে কাজ করেন?
এটা আমরা 90 পাউডার দিয়ে কাজ করি, বিকে 90।
বিকে 90 বাজারে সেরা না?
জি হ্যাঁ, বাংলাদেশের সেরা হবে।
এই ধরনের কাজগুলো, গেটগুলো তো আপনারা জিপসাম দিয়ে করে থাকেন, তাই না?
হ্যাঁ, গেট খুলে না, এটা হচ্ছে প্লাস্টারের গেট।
না, এটা তো প্লাস্টার, আপনারা চাইলে এরকম গেট দিয়ে করতে পারবেন।
গেট চাইলে জিপসাম দিয়ে করা যাবে, আর তাহলে সুন্দর হবে গেট করা যাবে।
কেমন খরচ হবে এরকম একটা জায়গায় জিপসাম দিয়ে করলে?
এটা কত 10,000 টাকা খরচ পড়বে এগুলো একটা গেট করতে গেলে।
10,000 টাকা খরচ হবে। ওকে, তো ভাইয়াদের অফিস অ্যাড্রেস ছাড়াও যে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে, সেই নাম্বার থেকে তো প্রবাসীরা যোগাযোগ করতে পারবে, তাই না?
আমার হ্যাঁ, প্রবাসী বাইরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা কাজ করে দিতে পারবো।
আচ্ছা, এরকম কাজ করলে কতদিন টাইম লাগে আপনাদের প্রবাসীদের?
এটা কত 10 দিনের ভিতরে করে দেওয়া যায়।
10 দিনে কমপ্লিট হয়ে যাবে।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নয়ন ভাইয়ের, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।